অ্যাটাক!
মাল নিতে হবে না, পাইলটকে নিয়ে চলো, ফাস্ট ফাস্ট।
পালাবি না, পালাবি না তোরা, পালালে কিন্তু আমি তোদেরকে তীর দিয়ে পুড়ে দেবো। পুলিশ স্যার, ওদেরকে ধর, পালাবি না। উড়ান বাবু কোথায়?
পালিয়ে গেছে।
পালিয়ে গেল?
রাঙা, ওই পাইলট তো একলব্য ছিল না।
আমিও তো সেটাই দেখলাম। তাহলে উড়ান বাবু কোথায়?
স্যার, স্যার এখানে পেটিতে প্রচুর নেশার জিনিস রয়েছে, প্রায় কোটি কোটি টাকার মাল।
কোটি কোটি টাকার নেশার জিনিস। কি প্ল্যান ছিল ওদের? গোটা শহরটাকে শেষ করে দেওয়ার?
ওই দাড়িওয়ালা পাইলটটা কে? ওই লোকটাই কি তবে উড়ানবাবু ছিল? আমি ওকে চিনতে পারলাম না, নাকি নাকি আমি ভুল ভাবছি?
কে এলো? রাঙা বোধহয় আকুকে নিয়ে এসছে। পাঞ্চালি, ওরা এসে গেছে। আমি বলছি তোকে শোন পাঞ্চালি, এই তো আমি জানি ওরা এসে গেছে।
মা দাঁড়াও, তুমি এত টেনশন করো না, একটু দাঁড়াও।
ওই তো এসে গেছিস? আয় আয় ভেতরে আসুন আসুন। আয় ভেতরে। আকু, কিরে, আমার দিকে তাকা রাঙা, আমার দিকে তাকা। তুই বলছিস না কেন আক্কু কোথায়? আক্কু কে আসেনি? কি মামা করছিস তখন থেকে? সত্যজিৎ বাবু, কি হলো? আপনি তো আমাকে বলেছিলেন যে আপনি যেখানে যাচ্ছেন আপনি শিওর যে আক্কুকে ওখানে আপনি পাবেন, তাহলে ও আসেনি কেন বলুন আমাকে? তুই চুপ করে আছিস কেন?
এই রাঙা মা, এতবার করে তোকে জিজ্ঞেস করছি, চুপ করে আছিস কেন বল?
আমার দিকে তাকা রাঙা, আমি তো তোকে জিজ্ঞেস করছি আক্কু কোথায়, তুই চুপ করে আছিস কেন?
ওখানে উড়ান বাবুকে পাই নাই মা।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।